Good morning everyone, good morning. কি অবস্থা? আজকের ওয়েদারটা বেশ সুন্দর, রৌদ্রময়। এটা হচ্ছে আমার জানলা দিয়ে, মানে রান্নাঘরের জানলা দিয়ে বাহিরের আউটসাইডটা। আমি সকাল সকাল নাস্তা খেয়েছি। আজকে হচ্ছে গরু মাংস দিয়ে রুটি খেলাম, এগুলো ধুইতে হবে। আর এখানে হচ্ছে আমি চটপটির জন্য ডাবলি বসিয়ে দিয়েছি অলরেডি। আর আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ আমি যেহেতু বেগুন আলুর ভর্তা করব, আর ডিমটা চটপটির জন্য, আর একটা আমি খাবো, that's why. যাই হোক, হতে থাকুক, তার মধ্যে এই পানিটা আমাকে ক্লিন করে ফেলতে হবে। আগে এই চামিচটা ধুই, ধুয়ে তারপরে সব কাজ করি। যেহেতু বেগুনের ভর্তা বানাবো, তাই এখানে বেগুন নিয়ে নিলাম একটা, এটাকে আমি ভেজে নেব। আর এখানে দুইটা মাছ ভিজিয়ে রেখেছি, সুন্দর মতো পরে ক্লিন করব, একটু অপরিষ্কার আছে, কিছু করার নেই, এটা ভিজিয়ে রাখতে হলো আর কি। তো আগে এটাকে কাটি, কেটে এটাকে ভাজবো এখানে তেলের মধ্যে দিয়ে। পরে আমি যেহেতু মাছের ভর্তা বানাবো, তাই এখানে মাছটা ভাজছি। আর লাগবে লটস অফ শুকনা মরিচ, because আমি যেহেতু তিন চার পদের ভর্তা বানাবো, সেই কারণে আমি শুকনা মরিচগুলো সুন্দর মতো টেলে নিব। এখানে মাছ ভাজি শেষ, মাছ ভাজি, বেগুন ভাজি এটাও শেষ। বাচ্চা জেনজি জেনজি মামা বাড়ি সিন, পিকাবু দাও, পিকাবু পিকাবু পিকাবু, আবার দাও, পিকাবু পিকাবু কাবু পিকাবু, পাপা দাও, পাপা পাপা,
আরে আমার প্যান কার্ডটা ঠিক করতে হবে।
জেনজি জেনজি মামা বাড়ি সিন, হাতে তালি দাও, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হু হু হু, হা হা হা, লা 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 লা। আচ্ছা, এটা এটা করো, এটা করো, slowly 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 slowly, up up up, হাত উঁচু করো, up up up, slowly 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 slowly, down down down, বসো, ডাউন ডাউন ডাউন, বসো।
পাপ্পা দাও, পাপ্পা। নাশুকে খাওয়াতে বসালাম। তো এখানে আমি একটু এটাকে কি বলে আমার মনে নাই, মানে জুস, ম্যাঙ্গো জুস আর কি, উইথ যে অফ মনে আসতেছে না, যাই হোক। আর এখানে আমি কলা, ইয়োগার্ট আর হচ্ছে খেজুর মিক্স করে নিয়েছি, এটাই ওকে খাওয়াবো। এই তো নাশুয়া, নাশুয়া হাতে তালি দাও। এটা অনেক পছন্দ করে, ইভেন শুধু যে নাশুয়া তা কিন্তু না, আমি অনেক লাইক করি। আমি ওকে খাওয়াইনি, বাম হাতে খাওয়াতে পড়ে গেল। তো আমি এখানে মাছের ভর্তাটা বানিয়ে ফেলেছি, এই যে মাছ ভর্তা, আর এটা হচ্ছে বেগুন আলুর ভর্তা। চারিদিকে ক্লিন করে দিতে হবে, আমি বেশি ভরে ফেলেছি হ্যাঁ আর কি, তো একটু ক্লিন করে দিই। এখানে হচ্ছে আমার চটপটি অলমোস্ট হয়ে গেছে, আমি চটপটিও করে ফেলেছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ডিম কেটে নিয়েছি, আলুটা হচ্ছে আমি এখানেই দিয়েছি, আর শসা, টক দই এগুলো আমি করে ফেলবো। আর বলছিলাম তো ধনিয়া পাতার ভর্তা করব, তো এই যে ধনিয়া পাতা এগুলা দিয়ে এখন এটার ভর্তা বানায় ফেলি। তো এখানে আমার চটপটিটা শেষ, আমি জানি না কেন এমন কালার এসেছে। এখন হচ্ছে আমি ডিম দিয়ে দিব, এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, আসলে যতটুকু খাবে আর কি। ও ধনিয়া পাতাও দিয়ে দিব পরে, আমি সব উপরেই দিয়ে দিচ্ছি, পরে যাতে তারা মিক্স করে আর কি খেতে পারে, এই আর কি। কাঁচামরিচ লাগলে পরে দেওয়া যাবে, সমস্যা নেই। তো এই জায়গায় হচ্ছে আমি ধনিয়া পাতা ভর্তা বানানোর জন্য ধনিয়া পাতাটাকে সুন্দর মতো করে নিচ্ছি, পরে শুধু ব্লেন্ড করব, আর কোনো কাজ নেই।
আর এখানে আমি ইলিশ বের করেছি, সরিষা ইলিশ করব, তাহলে আমার শেষ। তো এর জন্য আমার সরিষা বের করে ভিজিয়ে রাখতে হবে। তো আপাতত আগে এটা ব্লেন্ড করি, তারপরে হচ্ছে সরিষা ইলিশ রান্না বসাবো। এই তো ধনিয়া পাতার ভর্তা শেষ। ঢেকে রেখে সবগুলো একসাথে পরে গুছাবো, আপাতত এখানে রাখতেছি। এখন হচ্ছে সরিষা ইলিশ করার পালা। এখানে ইলিশগুলা এই তো একদম ক্লিন করে ফেলেছি। আর এখানে এই যে সরিষা, এটাকে এখন পেস্ট করার পালা, পেস্ট করব। পেঁয়াজ টিয়াজ কাটতে হবে, এগুলো সব একসাথে পরে ক্লিন করব। অনেকে ভাবে কি শুধু রান্নাই করি, ক্লিনের কোনো কাজ নেই। গতকালকে রাতেও কিন্তু আমি অনেক কিছু ক্লিন করেছি। রান্না করলে হাঁড়ি পাতিল হয়, সেগুলো আবার ক্লিন করাটাও অনেক অনেক কষ্ট। আর এটা হচ্ছে আমি টক দই, এই টকের জন্য, সরি টকের জন্য রেখেছি, চটপটির টকের জন্য। আর কি বাইরে প্রচুর রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম, কি আর করার। এখন আমি ইলিশটাকে করে ফেলি। সরিষা ইলিশ রান্না করব, সরিষার তেল হবে না তা কি হয়? এই তো দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। নর্মাল ওয়েতে যেভাবে সরিষা রান্না করা হয় সেইভাবেই হচ্ছে সরিষা ইলিশ রান্না করব। তো রান্না করার পর আপনাদেরকে দেখাবো যে আমার সরিষা ইলিশটা কেমন হয়েছে। না কই ফুচকা ছাড়া কি খাওয়া যায় না? শেষ। সরিষা ইলিশ, গরুর মাংস, বেগুন আলুর ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, মাছের ভর্তা, টক, এটা হচ্ছে চটপটির জন্য, এই যে চটপটি। তারপরে এটা হচ্ছে ফালুদা, আর এই যে বিভিন্ন ধরনের ফ্রুটস, হালকা পাতলা, অত বেশি কিছু না।